আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাসের কাছে কিংবা দূরে, দিনে কিংবা রাত্রে যারা আছেন আমাদের সঙ্গে, আমরা আজকে ছিলাম পাবনা জেলার সদর থানার আওতাধীন খোদাইপুর নাজিরপুর হাফিজিয়া মাদ্রাসা। তো আব্দুল্লাহ আলামিনের জালসা শুনতে গিয়েছিলাম।
যাওয়ার আগে হয়ে গেছে।
ইতিমধ্যেই আমি এখন আসলাম হলো আমাদের প্রিয় ভাইজান,
আবার আলামিন
আলম
আমাদের গাছপাড়া অনেক নামি দামি শরবত বিক্রি করে থাকেন যিনি, আমাদের আল আমিন ভাই। তো ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত রইল, ইনশাল্লাহ এখানে আসবেন। ইনশাল্লাহ অনেক রকমের চা এবং কফি, এরপরে শরবত খাওয়া যায়, মালাই চা আছে, হ্যাঁ অনেক কিছু আছে।
মালাই চা, মটকা, তারপরে হরলিক্স, করোনা,
তো আপনাদের দাওয়াত রইলে অলরেডি দেখতেছেন গ্লাসটা হাতে আছে।
ভাইয়ের কাছ থেকে একটু শোনেন ভালো করে।
ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, এসে আলামিন ভাই এই জায়গায় আসবেন, চা খাবেন, কফি খাবেন, এরপরে মালাই চা খাবেন, তারপরে শরবত খাবেন, আরো বিভিন্ন রকমের আইটেম, মটকা চা আছে,
মানে।
হরলিক্স, তান্দুরি, মটকা, করোনা, লেবু চা আছে দুই কোয়ালিটি,
হরলিক্স আছে, চান্দুরি আছে, মটকা আছে, করোনা আছে, লেবু চা আছে, শরবত আছে, দুই কোয়ালিটি শরবত আছে, একটা ঠান্ডা একটা গরম আছে।
একটা ঠান্ডার একটা গরম। ঠান্ডা খালি ঠান্ডা থাকবে, গরম থাকলে গরম থাকবে।
ঠান্ডা থাকলে ঠান্ডা খাবেন এবং গরমটা খেলে গরম থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরো ইত্যাদি অনেক।
আরো ইত্যাদি অনেক কিছুই আছে। তো ইনশাআল্লাহ আপনারা এই জায়গায় আসবেন, গাছপাড়া পাবনা সদর থানার আওতাধীন গাছপাড়া সংলগ্ন, অনেক মানুষ চিনে থাকবেন। তো ইনশাআল্লাহ দোয়া চাই খাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার আলামিন ভাইয়ের প্রতিষ্ঠানটাকে কবুল করে নেয় এবং আমরা যারা এখানে আসি শরবত খেতে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে বরকত দেয়। আসসালামু।